একটা গ্রামের মাঝখানে ছিল একটা বিশাল বটগাছ। সেই গাছের ডালে থাকত এক রঙিন টিয়া পাখি, নাম তার টুকু। টুকু সারাদিন কিচিরমিচির করে গান গাইত আর গ্রামের বাচ্চাদের নাম ধরে ডাকাডাকি করত। সবাই টুকুর ডাক শুনে খুব খুশি হতো। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ জমল। শুরু হলো দমকা হাওয়া আর টিপটিপ বৃষ্টি। ঝড় আসছে বুঝে ছোট ছোট চড়ুই পাখিরা ভয়ে এদিক ওদিক উড়তে লাগল। কেউই বুঝতে পারছিল না কোথায় আশ্রয় নেবে। তখন টুকু ডানা মেলে ডাক দিল, ভয় পেরো না, এসো সবাই, এই ডালের ভেতরে জড়ো হও। একসাথে থাকলে আমাদের কিছুই হবে না। চড়ুইগুলো টুকুর ডাকে ছুটে এলো। সবাই ডালের ভেতরে গা ঘেঁষে বসে পড়ল। বাইরে ঝড় বৃষ্টি চলতেই থাকল, কিন্তু টুকুর সাহস আর বটগাছের মজবুত আশ্রয় তারা নিরাপদে রইল। অবশেষে ঝড় থেমে গেল। আকাশে সূর্যের আলো ফুটল। পাখিরা ডানা মেলে উড়ে গেল, আনন্দে গান গাইতে লাগল। সেই দিন থেকে টুকু শুধু মজার আর রঙিন টিয়া নয়, সবার কাছে হয়ে উঠল এক সাহসী আর প্রিয় বন্ধু।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার এই গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।